হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is me Subita Usharia and welcome to my another video. তো আজকে আমি অনেক দিন পর একটি রেসিপি ব্লগ নিয়ে এসেছি, বলতে গেলে একটা ব্লগই নিয়ে এসেছি, কারণ আমি টানা 7 মাস ধরে কোনো ব্লগ দিচ্ছি না। আজকে অনেক দিন পর আমি ব্লগ দিয়েছি। আর এই ব্লগটা দেওয়ার মেইন রিজন হচ্ছে, এটা আমি অনেক আগে, মানে আজ থেকে প্রায় 3-4 মাস আগে এই ভিডিওটা আমি করে রেখেছিলাম, বাট আমি এটা মানে আর ছাড়ি নাই। এখন যেহেতু ভাবলাম কোনো ব্লগ ছাড়া হচ্ছে না, তাই এটা দেওয়া যাক। তো আজকে আমি বানাবো মোমো। আর ভিডিও এর আগে আমার চ্যানেলে দেওয়া হয়েছে, তাই আজকে ভাবলাম আবার নতুন করে দেওয়া যাক, কারণ এর আগেটা ভালো করে দেওয়া হয় নাই। তাই আজকে আমি মোমো বানাবো যেহেতু, তাই আমি প্রথমেই মাংস সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি 1.5 কাপ পরিমাণের ময়দা নিয়ে নিয়েছি। এরপর আমি স্বাদ অনুযায়ী লবণ মিক্সড করব এবং এটাকে ভালো করে আমরা মিক্সড করব। তো এই যে দেখতে পাচ্ছেন, এখন এটা আমি ভালো করে মিক্সড করে নেব। এরপর আমি 1 চামচ পরিমাণে তেল মিক্সড করে দিচ্ছি। আমি যেহেতু 1.5 কাপ নিয়েছি, তার জন্য 1 চামচ নিয়েছি তেল। আর যদি আপনারা 2 কাপ নেন তাহলে আপনারা 1.5 চামচ তেল দিবেন। এখন আমি একটু একটু করে 1 কাপ পরিমাণে পানি নিয়ে নিয়েছি। এখন একটু একটু করে ঢেলে আমি মিক্সড করে নিচ্ছি, না হলে যদি পুরোটা একবার ঢেলে দিই হতে পারে বেশি নরম হয়ে যেতে পারে, এই কারণে আমি একটু একটু করে ঢেলে নিচ্ছি। তো এই যে দেখছেন আমার ব্যাটারটা, এটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দিব। তো এটাকে আমি প্রথমেই ভালো করে মিক্সড করে তারপর 10 মিনিটের জন্য রেখেছি। এখন আমি পেঁয়াজ কেটে নেব। আসলে এরকম রেসিপি ব্লগের মধ্যে মানে কি বলবো না বলবো নিজেও বুঝতে পারি না, মানে এখানে ভয়েস ওভারটা তেমন একটা দেওয়া লাগে না, তাও আমি দিচ্ছি ভয়েস ওভার, কারণ মিউজিক দিলে কপিরাইট দিয়ে দিই তার কারণে। তো এই যে এখানে আমি টুকটুক করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এখন মুরগির সাথে আমি সিদ্ধ মুরগি আসলে এখন এগুলো মিক্সড করে নিচ্ছি। কাঁচা মরিচ, পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা এবং হচ্ছে গুঁড়া মরিচ, মানে আপনারা যতটুকু ঝাল খেতে চান ততটুকু, আর একটুখানি গোলমরিচের গুঁড়া, লেবুর রস, এখন লবণও দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী। এখন সবগুলো ভালো করে মিক্সড করে নেব। এরপর আমি মানে সয়া সস দিতে ভুলে গিয়েছিলাম, পরবর্তীতে আমি 1 চামচ পরিমাণে সয়া সসও দিয়ে দিয়েছি। এখন ভালো করে মিক্সড করার পর এটাকে এখন আমরা রেখে দিব। আর আগের যে ব্যাটারটা আমরা 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম, সেটাকে এখন আমরা আবার নিয়ে ভালো করে মেখে নিব। এখন আমরা এগুলোকে মানে ছোটো ছোটো রুটির মতো বানিয়ে নেব। তো আমি প্রথমে আটা দিয়ে দিয়েছি ভালো করে, যাতে এটা না লেগে যায়। ছোটো ছোটো রুটির মতো বানিয়ে নিব। যে এখন আমরা ছোটো ছোটো রুটির মতো বানিয়ে নিচ্ছি। আসলে এটা আমার বোন করতেছে, আমি ভিডিও করতেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ছোটো ছোটো রুটির মতো বানিয়ে নিয়েছি। মানে আপনাদের যতটুকু খেতে ইচ্ছে করে আপনারা ততটুকু বানাবেন। মানে আমার ময়দা যতটুকু হয়েছে আমি ততটুকুই বানিয়েছি। এখানে আমার টোটাল মনে হয় 6-7টার মতো হয়েছিল। আমি বেশি বানাইনি, কারণ মোমো বেশি খেলে আর পেট ভরে যায়, তার কারণে আমি বেশি বানাইনি। আমি আর আমার বোন আর আমার আম্মু খেয়েছি, আমরা তিনজনে খেয়েছি, তার কারণে বেশি আর বানাইনি। আমার বাবা আসলে তেমন একটা এগুলো পছন্দ করে না, আমার মা পছন্দ করে না, কিন্তু জোর করে দিয়েছি। এখন এগুলোকে আমি গরম পানি সিদ্ধ দিয়েছিলাম, ওটার উপরে একটা ছাঁকনি রেখে ছাঁকনির উপর দিয়েছি সিদ্ধ করে। এই যে এখন দেখতে পাচ্ছ আমাদের মোমো হয়ে গিয়েছে। আমরা 10 মিনিটের জন্য মোমোটাকে রেখে দিয়েছিলাম। এখন এটাকে আমরা নিয়ে দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে। তো আমি সস দিয়ে খেয়ে দেখেছি, এটা অনেক মজা হয়েছে। তো আজকের ভিডিও এতটুকু, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব দিতে ভুলবেন না। Bye bye guys.